Good morning and welcome back our channel. চলে এলাম সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আজকে আবারও, আজকে হলো শনিবার, তো শনিবার সকাল থেকেই ব্লগটা শুরু করছি। সকাল থেকে তো বেশ ভালোই শুরু হয়, তারপর গিয়ে আর কন্টিনিউ হয় না। এই দেখো
খাবি?
একজন করে বসে আছেন।
হ্যাঁ, গ্যাস লাইটটা একটু গ্যাস বেড়ে নিয়ে আয়, যা।
দেখো শুনছে, কথা শুনছে।
ঠাকুমার কাজ শুনলে কাজ করতে পারতেছ না, খালি বসে বসে খাইলে চলবো? কাজ করতে হবে না? দাঁড়াও না একটু, দাঁড়াও না একটু, বড় হও, তারপর যদি ঠাকুমার কাজ না করো না, কি কাণ্ড তোমারে করুম দেখো, বুঝতে পারলা? কে বলতে ঠাম্মা আমি স্কুলে যাব না তোমার কাজ করবো?
আর চলো এখানেও চলছে, সবাই করছে ব্রেকফাস্ট।
তখন বলবি
ব্রেকফাস্টে আজকে কি আছে? ঝাল সুজি। অনেকদিন পর হলো।
আমি একটু পরে স্কুলে চলে যাব, আমি এক করবো না, ফাঁকি মামবি আর বলবি এই তো আমার পড়া আছে ঠাকুমা, এই তো আমার স্কুল আছে, তাই বলবি না?
মন দিয়ে শোনে, সকাল থেকে অনেকটাই টাইম হয়ে গেছে, মানে প্রায় দুপুর হয়েই গেছে। তো তোমার সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি আজকে, সেরকম কিছু রান্না বান্না করছি না, জাস্ট খিচুড়ি করবো। তো খিচুড়ি করবো কি, খিচুড়িটা জাস্ট চাপিয়েও দিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ এখানে একটু মানে একটু ক্র্যাঙ্কি ক্র্যাঙ্কি হয়ে রয়েছে, কারণ কালকে ওর একটু শরীরটা খারাপ ছিল, তোমাদেরকে বলেইছিলাম গতকালের ব্লগে। তো ওকে এখন তেল মাখানো হবে, ওকে এখন স্নান করানো হবে। তার আগে এই দেখো, এই যে এখানে জাস্ট বসিয়ে দিয়েছি, এখন প্রেশার কুকারই করলাম, কারণ তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে। আর সাথে হবে বেগুন ভাজা, সেটা মামুনি করতে করতে আমার মনে ওকে স্নান করাতে করাতে মামুনির ওটা হয়ে যাবে। চলো করেই নিই আগে।
অনেক কষ্টে ঘুম পাড়ানো হলো, কেননা ওর এখন ঘুরু ঘুরু বাই খালি, তা অনেক কষ্ট করে একটু ঘুমানো হলো, একটু ঘুম পাড়ানো হলো, ঘুমাতে চাইছিল না, খালি ঘুরবে। আর এদিকে মা বেগুন ভাজা না বেগুনি করে, বেগুন ভাজা করছো? বেগুন ভাজা। আর এদিকে হচ্ছে খিচুড়ি। আজকে যেহেতু শনিবার তাই জন্য নিরামিষ খিচুড়ি এই যে হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
না ঠিকই আছে, নরম বার করেছো? এই যে দেখো খিচুড়ির সাথে হচ্ছে এখানে বেগুন ভাজা, আর সাথে হচ্ছে পাঁপড় ভাজা। এই পাঁপড়গুলো সেদিন কিনে নিয়ে এসেছি, কেন কি কিনেছি সবটা তোমার সঙ্গে পরে শেয়ার করছি। এখানে খিচুড়ি দেখো পাতে বাড়া হয়ে গেছে, এবার জাস্ট খাওয়ার পালা। বসে পড়েছি আমি এখন দুপুরের লাঞ্চে। এই যে দুজন এখানে, বাবা কাকে দেখাবো, কেউ পা উঁচু করে রয়েছে, কেউ পেছন ঘুরে আছে। পেছন ঘুরে থাকার কারণ হচ্ছে ওই যে রিশান রয়েছে তো তাই জন্য। যাই হোক, হ্যাঁ হাওয়াটা লাগবে না তাই জন্য। আর এই যে এখানে রয়েছে বেগুন ভাজা আর পাঁপড়। তো চলো আমি এখন খেয়ে নিই আগে। সর পড়ে গেছে জানো।
দেখো রাত কটা বাজছে, হ্যাঁ রাত কটা বাজছে, আর এর খেলা দেখো 10:30।
10:30।
খেলা কেমন জমে গেছে, যেন মনে হচ্ছে যেন ওয়ার্ল্ড কাপের খেলা হচ্ছে। দেখো কতটা জমে গেছে, কতটা ইন্টারেস্টিংলি খেলছে। কি বাবা, তাই তো? হ্যাঁ দেখছো তো তোমরা কতটা ইন্টারেস্টিং নিয়ে খেলা চলছে, দেখতেই পাচ্ছ খেলা কিন্তু জমে গেছে, খেলা হবেই, তাই না বাবা? এই যে খেলা জমে গেছে, দেখতেই পাচ্ছ, এই যাবে খেলা শুরু হয়ে গেছে, খেলা জমে গেছে। তো খেলা চলুক, তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমানোর পালা। কিন্তু ও কি ঘুমাবে, এটাই হচ্ছে খেলা যেভাবে চালু করেছে, দেখো কতদূর খেলে।
মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। তোমরা হঠাৎ করে দেখবে দুপুর থেকে ওভারটেক করে আর নেক্সট দিন সকালে চলে এলাম। আসলে সন্ধেবেলা সেইভাবে কোনো কিছুই শ্যুট করা হয়নি, দুদিন ধরে হচ্ছে না। আসলে ওনাকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে যাওয়া হচ্ছে যে শ্যুটটা যে করবো, মানে কি বলবো, কোনো ব্লগ করবো, কোনো কিছুই আর হয়ে উঠছে না। তাই ভাবলাম নেক্সট ডে মর্নিং থেকে তোমার সঙ্গে আরেকটু শেয়ার করা যেতে পারে, কেন অত ছোটো ব্লগ দেওয়ার কোনো মানেই হয় না, তাই না? তো যাই হোক, চেষ্টা তো করি। আর সকাল সকাল তো ঘুম থেকে ওঠা হয়ে গেছে, চা এখনও খাওয়া হয়নি, সকালে ব্রেকফাস্টের জন্য সব রেডি করা হচ্ছে।
চায় পিয়েঙ্গে,
আর একজন এখন খেলছে, আর একজনকে তোমরা দেখে নাও। এ বাবা, তোকে দেখাতে বললাম বলতো এরম বাবা, ওলে বাবা, কি দেখাচ্ছ বাবা এটা?
চায় পিয়েঙ্গে। হ্যাঁ খেলা দেখাচ্ছি, খেলা দেখাচ্ছি।
ওলে বাবা, তুমি তোমার খেলা দেখাচ্ছ?
হ্যাঁ
ওই দেখো অবস্থা দেখো এর। চলো চলুক, আর এর সাথে আমাদের ব্লগটাও সামনে চলুক। বসে পড়েছি কিন্তু সকাল সকাল চা নিয়ে। এই সকালটা আর বসে নেই, কিন্তু বাইরের ওয়েদারটা দেখো আজকে, ওই দেখো আজকে কিন্তু কোনো রোদ নেই, আজকে একদম মেঘলা হয়ে আছে, জানি না কি হবে। রিশানের ছাদ ভরা জিনিসপত্র শোকাবে কিনা তাও আমরা এখনো বুঝতে পারছি না।
আমাকে দাও না, ও ঘরে যাবো।
তো যাই হোক চলো। এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে মটর সেদ্ধ করা প্রায় কমপ্লিট। আজকে অনেকক্ষণ ধরে সেদ্ধ করেছি। আর এখানে নর্মাল আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে এই যে পেস্ট করে রেখেছি। তো এই হলো মোটামুটি। আর এখানে সকালে ব্রেকফাস্টের জন্য এখানে কি হচ্ছে?
লুচি
রুটি রুটি।
রুটি।
রুটি এই মরেছে রে।
এখন লুচি আমাদের বাড়ি থেকে মোটামুটি বাদই হয়ে যাচ্ছে, কবে আবার খাবো জানি না।
পরোটা পরোটা করো, পরোটা তেল ছাড়া পরোটা করো।
তো চলো এখানে হচ্ছে হোক, আমি এটাকে তাড়াতাড়ি করে চাপাই, কারণ আমার এটা গরম হয়ে গেছে। সকাল সকাল <clears throat> দেখো চোখের জলে নাকের জলের মতন কন্ডিশন। সকাল সকাল কিন্তু আমায় কাঁদতে হলো,
এই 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 ওটা কি আছে?
জল আর থামছে না মনে হচ্ছে চোখের থেকে। যাই হোক, কেন কাঁদতে হলো? এর কারণে কাঁদতে হলো, মানে সরি কাঁদতে হলো।
এই যে দেখো এখানে ঘুগনি আমার ফুটছে। তো এটা যেহেতু শুধু আদা টমেটো পেস্ট দিয়ে করেছি, তাই জন্য একটু পেঁয়াজ কাঁচা কুচিয়ে রাখলাম, যেটা খাওয়ার সময় ওরা খাবে। আর একজনের অবস্থা তোমরা জানে, কি আর বলবো ওকে। ওর আওয়াজটা পাচ্ছ কেন জানো? মামুনি পাশে রুটিটা বেলছে যে ও আটার গামলাটাকে টেনে নেবে, ওটা ওকে নিতেই হবে, এই জন্যই হচ্ছে ওর কান্না। তো যাই হোক, ঝাঁজ পেঁয়াজটার এত যে চোখে যেন জল আমার মনে হচ্ছে পড়েই যাচ্ছে, মানে চোখ জ্বলছে এত। যাই হোক, সকাল সকাল এই জন্যই নয় কেঁদেই নিলাম, চোখটা একটু পরিষ্কার হয়ে গেল। ঘুগনিটা হয়ে নি, ওটাকে এখন থামাই। যারা এইভাবে নিরামিষই ঘুগনি করো তাদের একটু টেস্ট বাড়ানোর জন্য আমি হয়তো এর আগেও বলেছি, সিম্পল করতে গেলে এখন আদা জাস্ট টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম, আর কিচ্ছু কিন্তু দিইনি। আর হ্যাঁ, অল্প একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো জাস্ট কালারটা হওয়ার জন্য। আর যেটা মেন তোমার টেস্ট আনবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ <coughs> ঝাঁজটা আসছে তো, <coughs> ভাজা মশলার গুঁড়ো, এটা আমাদের বাড়িতে আমরা করেই রাখি। ধনে জিরে তেজপাতা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে এটাকে পেস্ট মানে গুঁড়ো করে রেখে দিতে পারো, যে কোনো রান্নাতে দেবে, টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়, দ্বিগুণ। এটা নিরামিষই রান্না কিন্তু এত সুন্দর টেস্ট হয়ে যাবে না কি বলবো। যাই হোক, আমার ঘুগনি কিন্তু কমপ্লিট। এই যে ব্রেকফাস্ট আমাদের রেডি, আর ঘুগনি কিন্তু সার্ভ করা হয়ে গেছে পেঁয়াজ আর লঙ্কা সহযোগে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার, কিন্তু একজন এখনো খেতে বসেনি। এই যে রিশান কুমার, রিশান কুমার তুমি সামনে আসবে বাবা, দেখা যাচ্ছে সোনাকে। এই যে এই দেখো মামা কোলে বসে বসে এখন রিশান কি করছে। আচ্ছা কি করছে, যাই করছে করছে। আর সবাই এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, কেমন হলো খেতে জিজ্ঞেস করবো আমরা। এই দুজনের খাওয়া কমপ্লিট। কেমন খেলে দাদা ভাই, কেমন খেলে?
ভালো হয়েছে,
আর তোমার কেমন লাগলো?
ভালো হয়েছে। একটু স্বাদ বদল করলে কার না ভালো লাগে।
ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, স্বাদ বদল ভালো, খাও। তো এবার হলো আমার ব্রেকফাস্টের পালা। তো চলো ব্রেকফাস্টটা আমি এখন সেরে নেবো। ওদের খাওয়া কমপ্লিট, ঈশানকে মামুনি নিয়ে নিল, এবার উনি খেলবেন কাঁদবেন, ওরা আমার তো এটাই চলবে। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম গতকালের ব্লগে খিচুড়ির সাথে যে আমরা পাঁপড় ভাজাটা খেয়েছিলাম ওটা কিছুটা স্পেশাল। তো স্পেশাল বলতে সেদিন আমরা একটু দরকারে সোদপুর গেছিলাম, তো সেখানে যখন অটোতে উঠছি, অটো স্ট্যান্ডে একজন বয়স্কা, মানে ভালো বয়স্কই বলতে পারো, একজন মহিলা, তো আমাদের ঠাকুমার দিদার মতনই, তো উনি পাঁপড় বিক্রি করছিলেন। তো তখন মনে হলো না কিনি। তো উনি নিজেও আমাকে বলছে যে দেখো আমি তো বিক্রি করছি, আমি তো ভিক্ষা করছি না। তখন আমার মনে হলো কথাটা তো খুব দামি কথা, কারণ এখন খুব ইয়াং ইয়াং মানুষও দেখবে ভিক্ষা করতে শুরু করে দিয়েছে। হয়তো তারা যথেষ্ট তাদের মধ্যে সামর্থ্য থাকে, তারপরেও তারা ভিক্ষা করতে বসে পড়ে। কিন্তু উনি হয়তো ভিক্ষা করলেও ওনাকে মানানসই, কিন্তু উনি যে করছেন মানে বিক্রি করছেন, দামটা 5 টাকা হয়তো পাঁপড়ের অনেকেই বলছিল, কিন্তু উনি 10 টাকা নিয়েছেন। কিন্তু তারপরেও আমি বলবো মানে ওনার প্রতি রেসপেক্ট তো বেড়েই গেল, এবং একটা জিনিসই মনে হলো, আমরা রাস্তায় বেরোলে প্রতিনিয়ত কিন্তু এরকম অনেক কিছু শেখার মতন পাই, কারণ ওনাদের থেকে অনেক কিছু শেখার আছে। ওনারা এই বয়সেও ওনাদের পেটের ভাত কিন্তু ওনারা নিজেরা জোগাড় করছেন, তাই না? কারোর কাছে ওনারা মানে কাউকে অবলম্বন করে আপাতত ওনারা বেঁচে নেই, ওনারা নিজেদের জন্য নিজেরাই চেষ্টা করে যাচ্ছেন। তো যাই হোক, এরকম অনেক কিছু রাস্তাঘাটে আমরা দেখি যেটা শেখার ব্যাপার তো থাকেই। তো সত্যি কথা বলতে ওই মুহূর্তে আমার এটাই মনে হয়েছিল যে না, সত্যি তো ভিক্ষা চাইলে আমরা দিই না, বা কখনো দিয়ে দিতে বাধ্য হই, অনেককেও জোর করেও টাকা নিয়ে নেয়, কিন্তু এই মানুষটা তো অনেক কষ্ট করে উপার্জন করছে। তাই হয়তো তোমাদেরকেও বলবো, কখনো যদি এরকম সুযোগ পাও এড়িয়ে না গিয়ে একটা কিনে নাও, যদিও জানো দাম বেশি নিচ্ছে, তারপরেও বলবো ঠিক আছে, উনি তো নিজে খেটে খাচ্ছেন না, তো ওর জন্য একটু দেওয়া যেতেই পারে। তাই চলো এর সাথেই আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আগামীকালের ব্লগটা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share, subscribe করতে কেউ ভুলো না। চলো এখনকার জন্য টাটা, বাই। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.